নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো বড়দিনের জন্য তৈরি ডিম ছাড়া ময়দা ছাড়া আটা কেক। ভীষণ চটপট তৈরি হয়ে যায় আর বানানোও কিন্তু ভীষণ সহজ। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি কেক টিন। টিনের মধ্যে একটু তেল দিয়ে ভালো করে আমি এটাকে চারিপাশে ব্রাশ করে দিলাম। এরপরে একটা বাটার পেপার টিনের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবারও একটু তেল নিয়ে ভালো করে ওর ওপরে আমি লাগিয়ে দিলাম। টিনটা আমি রেডি করে রেখে দিলাম। এরপরে একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এখানে আমি দিয়ে দিচ্ছি আটা। মেজারমেন্ট কাপের এক কাপ আটা দিলাম, অর্থাৎ আড়াইশো গ্রাম এখানে আটা দিলাম। আটাটাকে ভালো করে চেলে নিচ্ছি। আটাটা চেলে নিলে ব্যাটার তৈরি করার সময় কোনো লাম্পস তৈরি হবে না। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ নুন, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এরপরে এই সব শুকনো উপকরণগুলোকে ভালো করে মিলিয়ে মিশিয়ে আমি এটাকে রেখে দেবো। তারপরে আরও একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুশো এমএল সাদা তেল। এরপরে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম পাউডার সুগার। তবে হ্যাঁ, মিষ্টি বেশি খেলে কিন্তু চিনি আরও বেশি ব্যবহার করতে পারেন। এবারে ভালো করে তেলের সাথে চিনিটাকে আমি গুলে নিলাম। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি দুধ। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি। দুধটাকে আমি কিন্তু আগে থেকে ফুটিয়ে রুম টেম্পারেচারে এনে রেখেছি। এরপরে দুধটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে এটাকে গুলে নিয়ে দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। তারপরে সবটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে যে শুকনো উপকরণগুলো আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যে আমি অল্প অল্প করে লিকুইডটা দিয়ে দিচ্ছি আর ভালো করে আমি ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি নেড়েচেড়ে। একবারে আমি পুরো লিকুইডটা দিচ্ছি না, অল্প করে করে দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর হ্যাঁ, ডিম বা ময়দা ছাড়া কেক হলেও কিন্তু এই কেকটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। এছাড়াও অনেকে তো আছেন যারা নিরামিষ খান বা ডিম খান না, তাদের জন্যও কিন্তু এই কেকটা একটা দারুণ রেসিপি। এরপরে আমি একদম শেষে নিয়ে নিলাম পাতি লেবু। পাতিলেবুর রস এখানে এক চামচ দিয়ে দিলাম। যেহেতু ডিম ব্যবহার করছি না সেই জন্য পাতিলেবুর রস দিলে কেকটা কিন্তু সফট এবং স্পঞ্জিভাবে তৈরি হবে। তো ব্যাটারটাকে আমি গুলে নিলাম। এরপরে কিছু আমি নিয়ে নিয়েছি নানান রকমের বাদাম, শুকনো নারকোল। এর মধ্যে আমি অল্প একটু আটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিক্স করে এটা আমি কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু আটা মিশিয়ে নিলে এই বাদামগুলো কিন্তু একদম তলায় চলে যাবে না। তো ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে আমি কেক টিনের মধ্যে ব্যাটারটাকে ঢেলে দিলাম। আর হ্যাঁ, কেকটা কিন্তু ওভেনে বা গ্যাসে যে যার সুবিধা মতো কিন্তু করতে পারেন। তো ব্যাটারটা ভালো করে ঢেলে নিয়ে এরপরে এটাকে ভালো করে আমি ট্যাপ করে দিচ্ছি যাতে এর মধ্যে কোনো হাওয়া না থাকে। এরপরে আরও কিছু শুকনো বাদাম, কিশমিশ, নারকেল যেগুলোকে আমি আটা লাগিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি কেকের ওপরে দিয়ে দিলাম।
তো সবটাকে ভালো করে আমি সাজিয়ে নিলাম। এরপরে এটাকে আমি ওভেনে বেক করতে দেবো। আমি এটা একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করতে দেবো। আর যদি উনুনে কড়ায় বেক করা হয় তাহলে কিন্তু কড়াটাকে আগে গরম করে নিয়ে তারপরে এটাকে কড়ার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে সেটাও ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগবে। তো কেকটা আমার একদম রেডি হয়ে গেছে। তো আমি এটাকে একটু পিন দিয়ে দেখে নিচ্ছি, কেকটা কিন্তু আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপরে এটাকে আমি একটা নাইফ দিয়ে কেক টিন থেকে চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো কেক সুন্দরভাবে কিন্তু কেকটা আমার ছেড়ে গেছে। এটাকে আমি উল্টে এবারে আমি এটাকে কেক টিন থেকে বার করে নিচ্ছি। তো কেকটা কিন্তু আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। কেকটা আমার কিন্তু সুন্দরভাবে বেরিয়েও গেছে। দেখছেন ভীষণ সুন্দর এবং স্পঞ্জিভাবে কিন্তু কেকটা তৈরি হয়েছে। তো এরপরে আমি সার্ভ করার জন্য কেকটাকে কেটে নিচ্ছি। তো কেকটা কিন্তু আমার খুব সুন্দরভাবে তৈরি হয়েছে আর খেতেও কিন্তু এটা দারুণ হয়েছে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি আটা কেক। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে পারলে প্লিজ ফলো করে নেবেন।